হ্যালো,
আর পালা আরম্ভ হয়ে গেলে আর কোনো সুযোগ পাবো না।
হ্যালো,
সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী এই যে দুইশো নিরানব্বই জন এমপি হয়েছে, তার মধ্যে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একমাত্র এমপি হলো সাইফুল ইসলাম ভাই। বুঝলেননি? দেখেন, একটা মানুষ যদি সত্য এবং ন্যায়ের পথে চলে, একটা মানুষ যদি প্রকৃতপক্ষে মানুষকে ভালোবাসে, মানুষ তার প্রতিদান দিতে ভুল করে না। আজকে তিনি সাভার আশুলিয়ার জাতীয় সংসদের সাংসদ, এটা হলো তার পরিশ্রমের প্রতিদান তিনি পেয়েছেন। তিনি ছিলেন এলাকার প্রতিনিধি, ইউনিয়নের প্রতিনিধি, তাকে জাতীয় প্রতিনিধি করা হয়েছে, তার মানে তিনি জাতীয় নেতায় রূপান্তরিত হয়েছেন আপনাদের ভালোবাসায়। একটা হাততালি থাকবে না? এই ফাঁকে ফাঁকে দুই চারজন দেয় না, এগুলি এই এলাকার না, দূরে চাইছে, রংপুরে রংপুর হইব। তো এই পালা আরম্ভ হয়ে গেলে অন্যদিকে আর গান টান গাওয়া যাবে না, এই জন্য আমরা তো বাউল মানুষ, আমরা কি দেব? জানি দুই একটা গান, একটা গান দিয়াই আমাদের মাননীয় এমপি সাহেবকে একটু এই সালাম শুভেচ্ছা জানাই, যেন আল্লাহ পাক এর চেয়ে অনেক বড় তারে করেন।
Hello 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 hello. Hello hello hello.
নির্ভীক সমাজ সেবক, নীতিবান ন্যায় বিচারক,
নির্ভীক সমাজ সেবক, নীতিবান ন্যায় বিচারক,
নির্ভীক সমাজ সেবক, নীতিবান ন্যায় বিচারক সাইফুল ইসলাম সাইফুল ভাই, আর এমন জনদরদি নাই। আমরা কাজে কর্মে দেখতে পাই গো, কাজে কর্মে দেখতে পাই, আর এমন জনদরদি নাই।
আমরা কাজে কর্মে দেখতে পাই গো, কাজে কর্মে দেখতে পাই, আর মতো কেহ নাই। কাজে কর্মে দেখতে পাই গো, কাজে কর্মে দেখতে পাই, আর মতো কেহ নাই।
দুই হাজার চব্বিশ সনে জাতীয় সংসদ নির্বাচনে সাংসদ হয়েছেন তিনি সেই কারণে।
হায়রে সেই কারণে, হায়রে সেই কারণে, হায়রে সেই কারণে।
দুই হাজার চব্বিশ সনে সংসদ নির্বাচনে সাংসদ হয়েছেন তিনি সেই কারণে। এমপি মন্ত্রী করিয়া তল, তাই তিনি হয়েছেন সফল।
এমপি মন্ত্রী করিয়া তো তাই তিনি হয়েছে সফল।
এমপি মন্ত্রী করিয়া তল, তাই তিনি হয়েছেন সফল। এমন রেকর্ড আর তো নাই।
কেহ নাই। কাজে কর্মে দেখতে পাই রে, কাজে কর্মে দেখতে পাই, তার মতো দরদি আর নাই। আমরা কাজে কর্মে দেখতে পাই রে, কাজে কর্মে দেখতে পাই, তার মতো নাই দরদি নাই।
আসুন দোয়া করি সকলে, তার এই সততার ফলে মন্ত্রী যেন হয় গো তিনি নিষ্কর্মের বলে।
হায়রে নিষ্কর্মের বলে, হায়রে নিষ্কর্মের বলে, হায়রে নিষ্কর্মের বলে।
আসুন দোয়া করি সকলে, তার এই সততার ফলে মন্ত্রী যেন হয় গো তিনি নিষ্কর্মের বলে। ওরে মন্ত্রী হলেই এমন নেতা, সমাজে ফিরবে সততা।
মন্ত্রী হলে এমন নেতা, সমাজে ফিরবে সততা।
মন্ত্রী হলেই এমন নেতা, সমাজে ফিরবে সততা, তাই তো তারে মন্ত্রী চাই।
আর মতো নাই দরদি নাই। আমরা কাজে কর্মে দেখতে পাই রে, কাজে কর্মে দেখতে পাই, তার মতো নাই দরদি নাই। আমরা কাজে কর্মে দেখতে পাই রে, কাজে কর্মে দেখতে পাই, তার মতো নাই দরদি নাই।
ভেবে কয় শাহ্ আলম সরকার, এমন নেতা সব আসনেই দরকার।
বাহ বাহ বাহ।
অন্যায় অবিচার পুরে তাহলে হইবে সারখার।
হায়রে হইবে সরকার, হায়রে হইবে সরকার, হায়রে হইবে সরকার।
ভেবে কয় শাহ্ আলম সরকার, এমন নেতা তিনশো আসনেই দরকার।
হাই
অন্যায় অবিচার পরে হইবে সরকার। ওরে ধন্য আশুলিয়া সাভার, নির্বাচন এলে আবার,
কন্যা শুনিয়া সাভার, নির্বাচন এলে আবার,
ধন্য আশুলিয়া সাভার, নির্বাচন এলে আবার তারে ভোটটা দিতে চাই, আর এমন জনদরদি।
তার মতো নাই দরদি নাই। আমরা কাজে কর্মে দেখতে পাই, কাজে কর্মে দেখতে পাই, তার মতো এই দরদি নাই। ওই কাজে কর্মে দেখতে পাই রে, কাজে কর্মে দেখতে পাই, তার মতো নাই দরদি নাই।
ওরে আসুন দোয়া করি সকলে, তার এই সততার ফলে মন্ত্রী যেন হয় গো তিনি নিষ্কর্মের বলে।
ওরে নিষ্কর্মের ফলে, হায়রে নিষ্কর্মের ফলে, হায়রে নিষ্কর্মের ফলে।
আসুন দোয়া করি সকলে, তার এই সততার ফলে মন্ত্রী যেন হয় গো তিনি নিষ্কর্মের বলে। মন্ত্রী হলেই এমন নেতা,
মন্ত্রী হলে এমন নেতা,
সমাজে ফিরবে সততা।
সমাজে ফিরবে সততা।
মন্ত্রী হলে এমন নেতা, সমাজে ফিরবে সততা, তাই তো তারে মন্ত্রী চাই, আর এমন জন।
তার মতো নাই দরদি নাই। আমরা কাজে কর্মে দেখতে পাই রে, কাজে কর্মে দেখতে পাই, তার মতো নাই দরদি নাই। কাজে কর্মে দেখতে পাই রে, কাজে কর্মে দেখতে পাই, তার মতো নাই দরদি নাই।
ওরে নির্ভীক সমাজ সেবক,
নির্ভীক সমাজ সেবক,
নীতিবান ন্যায় বিচারক,
নির্বিকানের বিচারক।
নির্ভীক সমাজ সেবক, নীতিবান ন্যায় বিচারক সাইফুল ইসলাম সাইফুল ভাই, আর এমন জনদরদি নাই। আশুলিয়া সাভারে এমন আর নেতা নাই। ওরে আশুলিয়া সাভারে এমন আর নেতা কিন্তু না।
বাহ, হ্যালো হ্যালো।
মোহর মস্তকের মাধ্যমে অভিনন্দন।
Hello
Hello hello.
hello, Pathalia union পরিষদের সোহাগ মেম্বার আমাদের এমপি মহোদয়ের উপরে গান শুনে এক হাজার টাকা দিয়ে সম্মানিত করেছেন।
আমাদের এই উরস উদযাপন কমিটির পক্ষ থেকে এবং মাজার পরিষদের পক্ষ থেকে
শহীদুল্লাহ মুন্সি পনেরোশো টাকা দিয়ে সম্মানিত করেছেন।
পক্ষ থেকে আমাদের মাননীয় এমপি মহোদয় মোহাম্মদ সাইফুল ইসলাম উপজেলা চেয়ারম্যান রাজীব ভাইকে ফুল দিয়ে
হ্যালো, জব্বার পীর সাহেব আমাকে দিয়েছেন পাঁচশো টাকা, আর যন্ত্রিকদেরকে দিয়েছেন পাঁচশো টাকা।
আমাদের মাজার কমিটির পক্ষ থেকে আমাদের হারুন ভাই এবং ফারুক আহমেদ স্যার আমাদের এমপি মহোদয় মোহাম্মদ সাইফুল ইসলাম এবং রাজীব ভাইকে ফুল দিয়ে বরণ করে নিলেন।
পাথালিয়া ইউনিয়ন পরিষদের আবুল কালাম মেম্বার সাহেব, আবুল কালাম আজাদ এক নং ওয়ার্ডের এক হাজার টাকা দিয়ে সম্মানিত করেছেন আমাদের এমপি মহোদয়ের গান শুনে।
আমরা সবাই তাকে স্বাগত জানাবো। এখন আমাদের এই
মাঝে উপস্থিত আছেন আপনাদের প্রিয় মানুষ, আপনাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, ঘোড়াপীর মাজার কমিটির পরিচালনা কমিটির নেতৃবৃন্দ সঙ্গীত পরিবেশন করছেন দেশের প্রখ্যাত শিল্পী। আমি নিজেও ওনার গানের ভক্ত, আমি দূরের থেকে কণ্ঠ শুনে বুঝছি এটা শাহ্ আলম সরকারেরই কণ্ঠ। উনি অত্যন্ত ভালো গান গায়। আমাদের বলুন বলুন আমাদের সকলের পরিচিত আমাদের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম, তার ম্যাক্সিমাম গানই তার লেখা, তার সুর করা, এটা আমি জানি। আর আমাদের মাঝে আরেকজন প্রখ্যাত শিল্পী, তারা বংশ পরম্পরায় শিল্পী বাবলি দেয়ান, তারা সঙ্গীত পরিবেশন করবেন। যদিও আমাদের এইখানে এই মুহূর্তে কথা বলা সমীচীন না, শুধু আমি আপনাদের মাননীয় সংসদ সদস্য, আমাদের সকলের মাননীয় সংসদ সদস্য সাইফুল ইসলাম, আমরা একসাথে ছিলাম। ওখান থেকে আপনাদের এমপি খুব গানের ভক্ত, বললো আমি সারা রাত ভর বিচার গান শুনি। তো যাই হোক, এই কারণে এখানে আসা, নিজে এসে আপনাদের আমার নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে, এতগুলো মানুষের সাথে আমার দেখা হলো, আপনাদের সাথে কথা হলো, আপনাদের সালাম দেওয়ার সুযোগ হলো। আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন।
হ্যালো, এমপি মহোদয় চলে যাবে, আমি আগে দুই মিনিটের মধ্যে একটা গান গাই, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, সাইড ভোকালটা একটু বাড়েন। হ্যাঁ ভাই, সাইড ভোকালটা আমার একটু রাখেন।